হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে মাকে নিয়ে গিয়েছিলাম নবগ্রাম হসপিটাল, আমার বাপের বাড়ি। তা মাকে ওই যে টোটোয় বসে আছে, একটা ভাইপোর টোটো, ফেরার পথে এই আশ্রমটি চোখে পড়লো। মানে এইটা আগে নিচু একতলা ছিল, আমরা ওখান থেকে যখন যাতায়াত করতাম ওখানে বসতাম, খেলাধুলা করতাম। বাড়ি থেকে কিছুটা যেতে হয়, তখন তো হাঁটা চলাও করতাম। তা এখন দেখলাম এরকম নতুন করে হয়েছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এই যে রাধাকৃষ্ণ রয়েছে এখানে। মন্দিরটি বন্ধ ছিল, দুপুর হয়ে গেছিলো তখন, দুপুরবেলা মন্দির বন্ধ ছিল। যাক, পর্দা টানা ছিল না বলে তোমাদেরকেও দেখাতে পারলাম রাধাকৃষ্ণর বিগ্রহটি। ওখান থেকে ফিরে আমার বাড়ির পাশেই এই যে এখানে দেখো, এই পাশে একটা বটগাছ, এই পাশে একটা বটগাছ। আর ওইখান থেকে এই যে এইখানটা নেমে একটা চাতাল মতো, আগে নিচু ছিল এখানটা, মাটির চাতাল ছিল, তো এখন দেখলাম ঢালাই ফালাই করে দিয়েছে। তা এখানটা তোমরা মন্দিরটি দেখে বুঝতেই পারছো এটা কোন দেবীর মন্দির। ওপরে মন্দিরের স্ট্রাকচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হলো মনসা ঠাকুরের মন্দির। এই মনসা পুজোটাও আগে এমনি হতো, মানে প্যান্ডেল করে বছরে বিশ্বকর্মা পুজোর দিনে যে আমাদের এদেশীয় যে রান্না পুজো হয়, রন্ধন আর কি, সেই রন্ধনের পান্না দিনে এই পুজোটা হতো। তখন ছোট ছিলাম আমরা, এখানে পর্দা টাঙিয়ে ভিডিও ফিডিও চলতে চলতো, খুব আনন্দ মজা হতো। এখন তার ওসব যুগ চলেই গেছে। এই যে খালের ধারেই এই মন্দিরটি, এখন নতুন করে এই মন্দিরটি তৈরি হয়েছে। বড় ভালো লাগলো এখানটা। আর গ্রামের পরিবেশ সবসময় ভালো, মানে মনে হয় যেন সেই প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়। শহর এলাকায় যানজট, ধুলো, ময়লা এইসব থেকে মানে একটু মুক্তি পাওয়া যায়। ওইসব দিকে গেলে মনে হয় যেন আমি প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছি। সবচেয়ে বড় কথা, তোমাদের এর আরও পরে আমি বাপের বাড়ির ওখানকার ভিডিও দেব। একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, ওখানে কোনো ফ্ল্যাট হয়নি এখনও অবধি, না কোনো ফ্ল্যাট আছে, না কোনো কলকারখানা আছে এখনও অবধি। ওখানকার জীবিকা হলো চাষবাস, গঙ্গায় মাছ ধরা। হ্যাঁ, ওখানকার ছেলেরা কি বাইরে কাজ করছে না, সব কলকাতায় আসে কাজকর্ম করতে করতে, কিন্তু ওইখানকার মানে স্ট্রাকচারটা এখনও ওই রকমই রয়ে গেছে বলে ওই মন্দির এ করে এই যে বাড়ি ফিরছি। ব্যাস, আজকে তাহলে এইটুকুই। তোমরা দেখে জানিও কীরকম লাগছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে বেলটা প্রেস করে দিও, লাইক কমেন্ট করো, একটু শেয়ার করে দিও। তাহলে আজকের মতো আসলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওয়। টাটা।